আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করব, যেই হাদিসে রোজাদারের ব্যাপারে বলা হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদ। হাদিসটি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। এখানে একটি প্রশ্ন হতে পারে যে কোরআন তো আমরা দুনিয়াতে দেখি কিছু পৃষ্ঠা এবং লেখা সম্বলিত একটি জিনিসের নাম, এবং রোজা সেটা তো দেখাই যায় না, তাহলে বান্দার জন্য সুপারিশ কিভাবে করবে? এর দুইটি উত্তর হতে পারে। প্রথম উত্তরটি হচ্ছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে রোজা এবং কোরআনুল কারীমকে শক্তি দিয়ে দিবেন বান্দার জন্য সুপারিশ করার। দ্বিতীয় উত্তর হচ্ছে, যদিও দুনিয়াতে কোরআনের বাহ্যিক কোনো শক্তি নেই কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে অক্ষম, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কোরআনকে এমন পাওয়ার দিবেন, এমন শক্তি দিবেন যে কোরআন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবে। ইয়াকুল সিয়ামু আয় রব্বি ইন্নি মানাতুহু তুআমা ওয়াশ শাহওয়াতি বিন নাহার। রোজা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে বলবে, হে রব, আমি বান্দাকে খানাপিনা এবং জৈবিক চাহিদা থেকে বিরত রেখেছি। অর্থাৎ রোজাদার একমাত্র আপনার ভয়ই দিনের বেলায় যত নির্জনই থাকুক না কেন আহার এবং নিজের জৈবিক চাহিদা থেকে নিজেকে হেফাজত করেছে। সে অনেক কষ্ট করেছে, অনেক পিপাসার্ত ছিল, অনেক ক্ষুধার্ত ছিল, তথাপিও আহার গ্রহণ করেনি। ফাশাফি'নি ফি, অতএব তার ব্যাপারে আজকে আপনি আমার সুপারিশ কবুল করেন। এবং কোরআন বলবে, ওয়ায়াকুলুল কোরআন মানাতুহু নাওমা বিল্লাইল ফাশাফি'নি ফি। কোরআন বলবে, রাতের বেলায় সে আমাকে তেলাওয়াত করেছে, সারাদিন রোজা রাখার পর, ইফতারি করার পর সারা রাত্র দাঁড়িয়ে আমাকে তেলাওয়াত করেছে, বসে আমাকে তেলাওয়াত করেছে, শুয়ে আমাকে তেলাওয়াত করেছে। অতএব আজকে আপনি এই লোকের ব্যাপারে আমার সুপারিশকে কবুল করুন। ফায়ুশাফাআন, অতএব আল্লাহ তাআলা এই দুই জিনিসের সুপারিশকে বান্দার ব্যাপারে কবুল করবেন। কতই না খুশনসিব তারা যাদের ব্যাপারে রোজা এবং কোরআন সুপারিশ করবে। আমাদের জন্য আমাদের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যদি সুপারিশ করে তাহলে আমাদের খুশির সীমা থাকে না যে আমার ব্যাপারে এত মানসম্মানী মানুষ সুপারিশ করেছে, তাহলে আমার সম্মান কত। পরকালে যেদিন ভাই ভাইকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ কাউকে পরিচয় দিবে না। ওই দিন যদি আমার সামনে কোরআন এবং রোজা এসে দাঁড়ায়, তাহলে আমার খুশির সীমা থাকবে না। তাই আসুন দিনের বেলায় সিয়াম পালন করার চেষ্টা করি এবং রাত্রিকালীন সময়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।